বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘিরে উত্তরায় সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটেছে। বিকেলের ওই বিক্ষোভে উত্তরায় শিক্ষার্থীদের মিছিলে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। মিরপুর ও ইসিবি চত্বরেও বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিকেলের দিকে শিক্ষার্থীরা ১১ নম্বর সেক্টরের বিভিন্ন গলি থেকে জমায়েত হওয়ার পরই শুরু হয় উত্তেজনা। আশপাশে থাকা পুলিশ সদস্যরা এগিয়ে আসার পরই শুরু হয় সংঘর্ষ। বিক্ষুব্ধ শিক্ষার্থীদের অভিযোগ, একই সময় হামলা চালায় ক্ষমতাসীন দলের কর্মীরাও। আতঙ্কে ফাঁকা হয়ে যায় পুরো এলাকা। বিভিন্ন বাসাবাড়িতে আন্দোলনকারী শিক্ষার্থীরা আশ্রয় নেয়। রাজধানীর কালশীর ইসিবি চত্বরে বিক্ষোভে অংশ নেন আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পুলিশের উপস্থিতিতে কয়েক ঘন্টা অবস্থান নিয়ে আটক শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তির দাবি জানান তারা।
আমাদের যে ভাইয়েরা, ভাইদের বোনদের রক্ত, আমরা কিভাবে, আমাদের ঘুম হয় না।
তারা হচ্ছে আটক আছে, তাদেরকে যাতে ছেড়ে দেওয়া হয় খুব তাড়াতাড়ি।
9-10-এ যারা ছিলাম, ফাহাদ স্যার, সানি স্যার, এদের জন্য আমরা এই প্লাস পাইছি। এরকম স্যারদের তারা নিয়ে এসেছে শুধুমাত্র আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
আমাদের ভাইয়ের মৃত্যুর বিচার কই? আমাদের ভাইগুলোকে এখনো জেলে আটক করে রাখছে, ওদের শাস্তি কই?
৯ দফা যদি আপনারা মানতে পারেন তাহলে আমরা আন্দোলন থামাই দিব, আর যদি না মানেন আমরা আন্দোলন চলতে থাকবে।
এ সময় শিক্ষার্থীদের সাথে ছিলেন বেশ কিছু অভিভাবকও।
তাদের জন্য তো আমরা কিছু করতে পারবো না। এখন যে ছেলেরা নামেছে তাদের একটু মুখে একটু পানি দিচ্ছি, আর কিছুই না।
সে কোনো ভবিষ্যৎ নাই, কারো কোনো ভবিষ্যৎ নাই।
আমি চাই আরো সব মায়েরা নেমে আসুক, কারণ যার মা মানে যে মায়ের সন্তান মারা গেছে সে বোঝে যে তার সন্তানটা কতটুকু মূল্যবান। এই প্রত্যেকটা সন্তানের জন্য আমাদের সবার দোয়া করা উচিত এবং সব গার্ডিয়ান, সব শিক্ষক সবার নেমে আসা উচিত।
একই সময় মিরপুর ১০ নম্বর গোলচত্বরেও বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।